কি গরম।
ও হাতি ছলাতে ছলাতে চলে রে, পিছন পানে চায় না রে। আর পেছন দেখে বোঝা যায় রেশনের চাল মোড়লের বাড়ি ছাড়া আর কোথাও যায় না রে। Hi miss Shyamoli.
Hi Romeo.
Hi. তোমার এই সাইকেল থাকতে তুমি হেঁটে হেঁটে যাচ্ছ কেন? ফেটে গেছে?
হ্যাঁ, নতুন লাগিয়েছিলাম, আবার সাইকেলের টায়ারটা পাংচার হয়ে গেছে।
নো প্রবলেম, আমার এই বুলেটের back seat waiting for you. তুমি যাবে তো শ্যামলী?
হ্যাঁ, তুমি যেখানেই বসতে বলবে আমি সেখানেই বসবো।
ছোটবেলা থেকেই আমার স্বপ্ন ছিল বুলেটে করে ঘুরে বেড়াবো এ গলি ও গলি উইথ my Shyamoli. আর গাইবো এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তুমি বড় দুষ্টু গো।
হায়।
তোমার প্যান্টের পকেটটা এরকম ফুলে আছে কেন? ও মা, লেবু! তুমি কি করে জানলে আমি লেবু খেতে ভালোবাসি?
প্রথমে ঠিক করেছিলাম বাতাবি লেবু নিয়ে আসবো, কিন্তু তারপর দেখলাম তোমার তো অলরেডি আছে।
কিন্তু দুটো লেবু কেন?
দুটোর বেশি লেবু আমার বুলেট নিতে পারবে না শ্যামলী। তাহলে যাওয়া যাক ডার্লিং।
কিন্তু তোমার বুলেটে বসলে তুমি সুযোগ নেবে না তো?
উফ, তোমার ভাবনার কি কনফিডেন্স শ্যামলী। আমার ঘাড়ে কটা মাথা বলো? তোমার মামা মোড়ল, আমি কি পাগল নাকি?
ওইসব তুমি চিন্তা করো না, আমি মামাকে সামলে নেব।
হ্যাঁ সত্যি সত্যি?
হ্যাঁ, কিন্তু তুমি ঋতুর মতন বদলে যাবে না তো?
না শ্যামলী, নো নো।
এত তাড়াতাড়ি সবকিছু বদলে গেল, কিছু বুঝতেই পারলাম না।
আমিও বুঝতে পারলাম না শ্যামলী। চলো, আমার এই বুলেট তোমার ছোঁয়া পাওয়ার জন্য না হা করে বসে আছে।
দূর অসভ্য।
হায় মার জল চেরেক চেরেক।
পাগল নাকি? ওগো শুনছো, পাশের গ্রামের মোড়লের মেয়ে একটা চিটিংবাজের সঙ্গে পালিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ
আমাদের ভাগ্নিকে একটু চোখে চোখে রেখো।
মামা,
হ্যাঁ এসে বলি, এই দুটো কোত্থেকে নিয়ে এলি?
হ্যাঁ, এইটা আমার বিয়ের উপহার।
ও বিয়ে?
হ্যাঁ
হ্যাঁ বিয়ে? পাগল নাকি?
মামা, মামা আমার বিয়ের ব্যবস্থা করো। হ্যাঁ, আমি রোমিওকে বিয়ে করব।
কোন রোমিও?
রোমিও আবার কটা মামা?
আমাদের রোমিও।
ওই বিয়াকে এক গ্লাস জল পর্যন্ত কেউ দেয় না, আর আমি আমাদের মেয়েকে দিয়ে দেবো?
মামা, তুমি আমার রোমিওকে নিয়ে আর একটা কথা বলবে না।
তোর রোমিও? পাগল নাকি? রোমিও আবার কবে তোর হলো? আরে ও একটা চিটিং বাজ, ঢপবাজ।
আচ্ছা বাস মামা বাস, আর তুমি যদি আর একটা কথা রোমিওকে নিয়ে বলেছো আমি কিন্তু কিছু একটা করে বসবো।
কি করবি? কি করবি তুই? পাগলের মতো কথা বলছিস?
চুপ করো না,
পাগল নাকি?
দাঁড়াও না,
আমি যদি তোমার নিজের মেয়ে হতাম তুমি এরকম করতে পারতে?
দেখো।
পরের মেয়ে তো পরই হয়।
ফেসবুকে অনেক মেয়ে আছে, তোর কাকে লাগবে শুনি?
এই পৃথিবীতে কৃষ্ণর জন্য যেমন রাধা আছে, মজনুর জন্য যেমন লেলা আছে, ঠিক সেরকমই এই রোমিওর জন্য কোথাও না কোথাও আছে জুলিয়েট।
জিও লে তোর বিলিতি জুলিয়েট, এটা লন্ডন বালি।
হ্যাঁ, এদিকে দে। এ কি দেখতে মাইরি। হা হা হা। জুলিয়েট কেড়ে নিল রোমিওর মনটা, বুকের ভেতর বাজছে টুকটুকি আর ঘন্টা। হার্টবিটের তালে এবার প্রেমের গান লিখি, সেই গানের তালে সোহাগ চাঁদ বদনী তুমি নাচো তো দেখি।
ও সুন্দরী বলো আমি কি করি, আরে ও সুন্দরী বলো আমি কি করি, এই বৈরাগী মন পীড়িত কইরা টাক ডুমা ডুম বাজাই ডুগডুগি। সোহাগ সাঁত, ও সোহাগ সাঁত, বদনি ধনি নাচো তো দেখি। সোহাগ সাঁত, বদনি ধনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। সোহাগ সাঁত, বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ সাঁত।